হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা হাতা ডিজাইন। এটা হচ্ছে দেখো ব্লাউজের লাইনিং, আর এই যে এটা ব্লাউজের মেন পিস, এটার ওপর ডিজাইন হবে। আগে আমি তোমাদেরকে লাইনিংয়ের মাপটা দেখিয়ে দিই। হাতার লম্বাটা রেখেছি আমি দেখো এখানে আট ইঞ্চি, আট ইঞ্চি হাতার লম্বা। এবার দেখো মোহরি, মোহরি হচ্ছে ষোলো, ষোলোর হাফ হচ্ছে আট, আর আমি একটু এক্সট্রা রেখেছি এক ইঞ্চি মতন, আর ওপর থেকে তিন ইঞ্চি ডাউন করেছি। আর নিচে দেখো মোহরা, মোহরার মাপটা দেখো, মোহরা হচ্ছে দশ, দশের হাফ হচ্ছে পাঁচ, আর এক ইঞ্চি মতন এক্সট্রা রেখেছি। এবার যেই যেই মাপগুলো নিলাম সেই দাগগুলোর সাথে মিলিয়ে দেবো। দেখো সাইডে দেখো এক্সট্রা কাপড় আছে, এটা আমি ব্লাউজ পিসের বসানোর সময় কাটিং করে নেব। এবার দেখো যেই ডিজাইনটা করব সেই ডিজাইনটার মাপটা ঠিক কিভাবে নেব। নিচ থেকে ফিতেটা রেখে দেখো দুই ইঞ্চিতে দাগ দেবো, দুই ইঞ্চিতে দাগ দিলাম। এবার যেই ডিজাইনটা হবে সেই ডিজাইনটা আমি চার ইঞ্চির মতন করব। দেখো এক থেকে চার পর্যন্ত দাগ দিলাম। টোটাল লম্বা নিলাম আমি এখানে ছয় ইঞ্চি, ঠিক আছে। আর ডিজাইনটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চির হাফ হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম। আর এই সাইড থেকে এক ইঞ্চি দুই সুতো মতন দাগ দিলাম, দিয়ে এভাবে শেপ দিয়ে দেবো। পাতা যেরকম হয় পাতার মতন শেপ দিয়ে দেবো, একটু রাউন্ড করে। দেখো শেপ দিয়ে দিয়েছি। এবার এখানটা কাটিং করে নেব। পাতার যেই শেপটা দিয়েছি ঠিক তার ভেতরেই কাটিং করব। দেখো যে দাগগুলো আছে ঠিক তার ভেতরেই কাটিং করলাম। এবার দেখো মেন যেটা ব্লাউজ পিস সেটার উপরে এই যে লাইনিংটাকে রাখবো সমান করে দিয়ে সাইডটা পুরোটা সেলাই দিয়ে দেবো। যেই ডিজাইনটা কাটিং করছি শুধু তার মধ্যে সেলাই দেবো। দেখো হাফ ইঞ্চি বাদ রেখে পুরোটা সেলাই দিয়ে দেবো। সুন্দর করে শেপ দিয়ে সেলাইটা দেবে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে যে এক্সট্রা কাপড়টা সেটাকে বাদ দিতে হবে। তো এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দেবো, ভেতরে যেন হাফ ইঞ্চি মতন কাপড় থাকে, দিয়ে ছোট ছোট কাট দিয়ে দেবো। ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবার এই যে লাইনিংটা আছে সেটাকে পেছনের দিকে করব। দেখো এই যে ডিজাইনটা ঠিক এভাবে থাকবে।
এবার দেখো এই মাঝখানে একটা দাগ দেবো, ঠিক মাঝখানটায় দেখো দাগ দিয়ে দিলাম। এবার এখানটা একটা ছোট্ট পাড়া কাট দেবো যাতে বুঝতে পারি। ছোট্ট পাড়া কাট দিয়ে দিয়েছি দেখো। এবার দেখো ঠিক এভাবে রোলের মতন ঘোরাবো, বুঝতে পারছো? তারপর দেখো এভাবে উল্টিয়ে লাইনিংয়ের সাথে মেলাবো মেন ব্লাউজ পিসটাকে, দিয়ে হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দিয়ে দেবো। এভাবে দেখো পুরোটা হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দেবো। হাফ ইঞ্চি বাদ রেখে দেখো নিচটা পুরোটা সেলাই দিয়ে দিলাম। এবার এর ভেতরে যে মেন কাপড়টা আছে সেটাকে বার করব। দেখো ঠিক আমি যেভাবে করছি সেভাবেই করবে। এই যে ডিজাইনটা দেখো ঠিক এরকম থাকবে। এবারে এটাকে উল্টে দেবো, দিয়ে চারিদিকটা সেলাই দিয়ে দেবো। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এরকমই যদি ব্লাউজের ডিজাইন পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এক্সট্রা কাপড়গুলোকে বাদ দিয়ে দেবো। এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো আমি একটা কাগজ আর কিছু সরু ফিতে করে নিয়েছি। এবার দেখো কাগজটাকে ঠিক ডিজাইনটা নিচে রেখে চকের সাহায্যে এরকম পাতার যে মেন শেপটা সেই শেপটাকে এঁকে নিলাম কাগজের ওপর। এবার দেখো আমি কিছু এরকম ফিতের মতন করে নিয়েছি। এবার এই ফিতেগুলোকে ঠিক এভাবে রাখবো। দেখো ডিজাইনটার ওপরে একটু বেঁকিয়ে রাখবো, দিয়ে দেখো সেলাই দিয়ে দিচ্ছি। ডিজাইনটা তোমরা একটু ভালো করে দেখো। তারপর দেখো আবার তিনটে আমি এর উপরে এভাবে রেখে দেবো। তারপর সেলাই করব, ছকের মতন ঠিক হবে। একটা ফিতে থেকে আর একটা ফিতে যেন হাফ ইঞ্চির দূরে থাকে, ঠিক এভাবেই সেলাই করবে ছকের মতন। দিয়ে পাতার যেই শেপটা এঁকেছিলাম তার মধ্যেই সেলাই দিয়ে দেবো পুরোটা। দেখো ঠিক এরকম থাকবে। এবার ব্লাউজের যে মেন পিসটা সেটাকে রাখলাম আর এটা তলায় রেখেছি ছকের মতন ডিজাইনটা। এবার চারিদিকটা সেলাই দিয়ে দেবো। তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখো আশা করি কোথাও ভুল হবে না। একবার দেখে যদি না বুঝতে পারো আমি আরেকবার রিকোয়েস্ট করব, আরেকবার অবশ্যই দেখো। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি চারিদিকটা। এবার যে কাগজগুলো আছে এক্সট্রা কাগজ, এই কাগজগুলোকে বাদ দিয়ে দেবো। আর তার সাথে এক্সট্রা যে লম্বা ফিতেগুলো আছে সেগুলোকেও কাটিং করে নেবো।
তোমরা চাইলে এরকম ডিজাইনটাও পুরো রাখতে পারো, কিন্তু আমি এর নিচে আরেকটু লুকটাকে চেঞ্জ করার জন্য কুচি অ্যাড করব। তোমাদের ইচ্ছে থাকলে তোমরা কুচি অ্যাড করতেও পারো, না করতে পারো, এটাও অসাধারণ লাগছে। তো নিচে আমি দেখো কুচি অ্যাড করব বলে চওড়া পট্টি নিয়ে নিয়েছি, চার ইঞ্চি চওড়া আছে। এবার দেখো এটাকে আমি দুটো ভাঁজ করে হাফ ইঞ্চি বাদ রেখে পুরোটা সেলাই দিয়ে দেবো। দেখো এটা আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এর নিচে কুচি দেবো, ঠিক এভাবে রাখবো, দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি মতন দাগ দেবে, দিয়ে কুচি দেবে। আমি এখানে দাগ দিইনি, তোমরা যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু অবশ্যই এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে এই কুচিগুলো দেবে, তাহলে একদম সমান পারফেক্ট কুচিগুলো হবে। তো দেখো আমি এখানে কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঘুরিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিয়ে দিলাম দেখো। এবার দেখো হাতার ফাইনাল লুক, হাতার ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে। আশা করি আমি যেভাবে তোমাদেরকে বুঝিয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। হাতার ডিজাইনটা টোটালটাই খুবই সহজ, শুধু ছকের কাজটাই একটু অসুবিধা হবে যারা নতুন সেলাই শিখছো। বেনারসি সিল্ক শাড়ির সাথে এত সুন্দর একটা ব্লাউজ ডিজাইন অসাধারণ লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।